নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে আসলাম একটা রেসিপি নিয়ে তোমাদের সম্মুখে। রেসিপিটা বানাবো আমি আলু আর ট্যাংরা মাছ দিয়ে। এই যে ট্যাংরা মাছ, চলো এখন আমি আলুগুলি কেটে নিই। তিনটে আমি মিডিয়াম সাইজের আলু আগের থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন আমি এটা কেটে নেব। এই যে এইভাবে। এই যে কটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা কটা আমি এখন চিড়ে নেব। মাছের পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। মাছটা যাতে না ফোটে তার জন্য অল্প সরিষার তেল দিয়ে দেবো। এখন আমি মাছটা ভালো করে মেখে নেব। সরিষার তেলটা দিলে কি হয়, মাছটা যখন ভাজা হয়, ট্যাংরা মাছটা খুব ফোটে, তখন কি হবে, মাছটা বেশি ফুটবে না। এই যে উনান ধরে গেছে, আমি এখন কড়াইটা বসিয়ে দেবো। মাছ ভাজার জন্য আমি এখন কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, আমি এখন এক এক করে ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো। তেল মাখার পরেও ফুটছে, তেল না মাখলে যে কেমন ফুটতো। মাছটা এখন এপিট ওপিট করে দেবো। মাছটা কিন্তু ভাজতে অনেক সময় লাগে, একটু কাঁচা করে ভাজতে হয়, নাহলে খেতে কিন্তু ভাত ভাত লাগে। এই যে বন্ধুরা, আমার মেয়ে না ট্যাংরা মাছ খায় না, তার জন্য আমার বাবা এই যে দু তিনটে চিংড়ি মাছ নিয়ে আসছিল, সেটাও সঙ্গে দিয়ে ভাজা করছি, একসঙ্গেই ঝোল করবো। এখন মাছগুলি ভাজা হয়ে গেছে, কালারও এসে গেছে, এখন আমি মাছগুলি উঠিয়ে নেব। ফোড়নে দিয়ে দেবো আমি কালো বগা সরিষা। আমি কেটে রাখা আলুগুলি দিয়ে দেবো। ঝোলের জন্য দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। এখন লাড়াচাড়া করে ঢেকে দেবো, যাতে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়। এই যে দেখুন, আলুগুলা একটু ভাজা হয়ে গেছে, একটু একটু রঙও ধরেছে, কিন্তু আর একটু ভাজতে হবে। দিয়ে দেবো আমি বগা আর কালো সরিষা বাটা, জিরে বাটা দিয়ে দেবো, অল্প করে শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি জল ঢেলে দেবো। এই যে তরকারির ঝোলটা ফুটে গেছে, আমি এখন ভেজে রাখা মাছগুলি দিয়ে দেবো।
এই যে রেডি হয়ে গেছে আমার আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। গরমের দিনে খুব ভালো লাগে খেতে, আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন।